হয়তো ভালোবাসি, লেখা ইশতিয়াক নোরা, পর্ব সংখ্যা নয়। পরদিন সকালে নীর নিশা রুমে ঢুকে দরজা লাগিয়ে দিল। নিশা, আপনি এখানে কেন? আর দরজা কেন লাগালেন? নীর, আমার তোমার সাথে কিছু কথা আছে। নিশা, দেখুন আপনার সাথে আমার কোনো কথা নেই, আপনি প্লিজ চলে যান। নীর, কথাটা আকাশের ব্যাপারে। নিশা, কি কথা? আকাশ একজন। ওই সময় নিশার ওয়াশরুম থেকে আকাশ বের হলো। আকাশকে দেখে নীর চুপ হয়ে গেল। নীর, তুমি এখানে? নিশা, হ্যাঁ, ওর রুমের ওয়াশরুম ক্লিন করছে, তাই ও আমার রুমে এসেছে। আপনি কি বলছিলেন বলুন। আকাশ, নীর কি বলবে? নিশা, ও নাকি তোমার ব্যাপারে কিছু বলবে আমাকে। আকাশ, নীর আমার ব্যাপারে কি বলবে? নিশা, জানি না। আকাশ, কিছু বলবে তুমি নীর? নীর, না মানে তুমি অনেক ভালো, তাই বলছিলাম নিশাকে। নিশা, তা আপনার না বললে ও হবে, আমি জানি আকাশ কেমন। নীর, হুম, তাই তো, আচ্ছা আমি যাই। বলেই নীর চলে গেল। আকাশে কেন জানি একটু সন্দেহ হলো। এর আগেও নীরকে নেশার পিছে পিছে ঘোরা লক্ষ্য করেছে, কিন্তু বিয়ে ঠিক হয়ে গেছে শুনে কিছু বলেনি। কিন্তু এখন তা আর হবে না, কারণ ঈশাকে তো সে মেরে ফেলেছে। আকাশ, নিশা তুমি জানো আমি সরাসরি কথা বলি। নিশা, কি বলতে চাইছো? আকাশ, নীর কি তোমায় পছন্দ করে? নিশা, ওইটা উনি ভালো বলতে পারবে, আমি কি করে বলবো? বলেই নিশা রুম থেকে বেরিয়ে গেল। আকাশ মনে মনে, আচ্ছা নীর নিশাকে পছন্দ করে না তো? যদি করে, না কথা বলতে হবে। নিশাকে দেখে তো মনে হলো নীর ওকে পছন্দ করে, তা নিশার চোখ দেখেই বোঝা যাচ্ছিল। আচ্ছা নিশা যদি ওর কাছে চলে যায়? না, এটা হবে না, নিশা শুধু আমার, আর কারো না, আর কারো হতে দেব না। আকাশ, নীর। নীর, জি। আকাশ, তোমার সাথে কিছু কথা ছিল। নীর, কি? আকাশ, এইখানে না, চলো আমার সাথে। নীর, ওকে চলো। নীর কিছুটা আঁচ করতে পারল যে আকাশ কি বলতে নিয়ে যাচ্ছে। আকাশ নীরকে একটা শুনশান জায়গায় নিয়ে গেল। নীর, এখন বলো কি বলবে?
নেশার থেকে দূরে থাকো। নীর, মানে? আকাশ, আমি ভালো করেই বুঝেছি তুমি নেশাকে লাইক করো, তাই বলে দিলাম নেশার থেকে দূরে থাকো। নীর, বাহ, ভালো বুঝেছো দেখা যায়, কিন্তু তুমি যে ভুল, আমি নেশাকে লাইক না লাভ করি। Akash, how dare you. Nisha শুধু আমার, ওর দিকে কেউ তাকালে চোখ তুলে রেখে দেব। আলোয় ভালোই ভালোই ওর পিছনে ঘোরা বন্ধ করে দাও। নীর, আমি তো ঘুরবই, ওর ওকে নিজের করে ছাড়বো। আকাশ আকাশ হাসছে। নিশা আমায় ভালোবাসে, শুধু আমায়, আর আমি ওকে তোমার ওর কাছে যেতে পারবো না। নীর, ভালোবাসা? তোমাদের মধ্যে যদি ভালোবাসাই থাকতো তাহলে নেশাকে নিয়ে ভয় পাচ্ছ কেন যে ও আমার হয়ে যাবে? আকাশ, আমি ভয় পাচ্ছি না, কিন্তু তুমি ওর থেকে দূরে থাকবে। নীর, তুমি ভয় পাচ্ছ যদি আমি নেশাকে নিজের করে ফেলি, কারণ ও তোমায় ভালোবাসে না। আকাশ, তুমি কোনোদিন নেশাকে নিজের করতে পারবে না, আর ও আমায় ভালোবাসে। নীর, যদি প্রমাণ করতে পারি নেশা আমায় ভালোবাসে? আকাশ, তাহলে নেশা তোমার। নীর, সত্যি? ওকে, তাহলে আমায় এক মাস টাইম দাও, আমি নেশাকে আমার করেই ছাড়বো। আকাশ, ওকে দিলাম। নীর মনে মনে, আমি জানি আকাশ, নেশা আমায় আবার ভালোবাসতে শুরু করলেও তুমি তাকে আমার হতে দেবে না, তবুও আমার এক মাস টাইম দরকার। তুমি যে খুনি তার প্রমাণ দরকার আমার, তাহলে আমি যে নেশাকে তা জানাতে পারবো। আকাশ মনে মনে, তুমি যদি নেশাকে তোমার প্রেমে ফেলতেও পারো তুমি নেশাকে পাবে না, কারণ আমি তোমায় বাঁচতেই দেব না। কিন্তু আমি দেখতে চাই নেশা কি করে। ও যদি তোমার প্রেমে পড়ে তাহলে ওর কপালেও খুব খারাপ কিছু আছে। দুজন মনে মনে কিছু ভেবে দেখেছে কিন্তু প্রকাশ করলো না। এখন দেখা যাক এক মাসে নীর নেশাকে পটাতে পারে কিনা, আর পটালেই বা আকাশ কি করে। পরের দিন সকালে নেশার ঘুমাতে খুব প্রবলেম হচ্ছে, মনে হচ্ছে যেন দম বন্ধ হয়ে যাচ্ছে। দম বন্ধের কারণ খুঁজতে গিয়ে চোখ খুলল, আর চোখ খোলার পর জাস্ট শখ, কারণ তার রুম পুরো ফুলের বাগান হয়ে গেছে, আর তা আবার গোলাপ ফুলের, যার কারণে নেশার প্রবলেম হচ্ছে। গোলাপ ফুলে নেশার মারাত্মক পরিমাণে অ্যালার্জি, কম থাকলে যা এত প্রবলেম হয় না, কিন্তু পুরো রুমে এত গোলাপ যে রুমই দেখা যাচ্ছে, আর চারদিকে গোলাপের গন্ধে ভরে গেছে। নিশা আর সহ্য করতে পারল না, অজ্ঞান হয়ে গেল। নীর যেইমাত্র দরজা খুলে নিশাকে গুড মর্নিং বলতে যাবে, দেখলো নিশা অজ্ঞান হয়ে নিচে পড়ে আছে। নীর, নিশা এত জোরে চিৎকার করলো যে বাড়ির সবাই দৌড়ে এলো। নীর নিশার পাশে বসে নিশার মাথাটা কোলে নিয়ে, নিশা তোমার কি হয়েছে নিশা? আকাশ গিয়ে দৌড়ে নিশার কাছে গেল। আকাশ, এ কি, এই রুমে এত ফুল কেন? নিশাকে এই রুম থেকে বের করতে হবে বলে নিশাকে কোলে করে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল আর হসপিটালে নিয়ে গেল। এখন আসি আসল কথায়। নীর নিশাকে সারপ্রাইজ দেওয়ার জন্য পুরো রুম ফুল দিয়ে সাজিয়েছিল। সে ভেবেছিল নিশা খুশি হয়ে যাবে, কিন্তু সে জানতো না নিশার ফুলে অ্যালার্জি। কিন্তু আকাশ যেহেতু নিশার সাথে অনেক দিন থেকেছে সে তা জানে, আর তাছাড়াও নিশার শরীরে লাল লাল রেশ হয়ে গেছে, তাই আকাশ বুঝে গেছে যে নিশার অ্যালার্জির প্রবলেম হয়েছে, তাই নিশাকে নিয়ে হসপিটালে চলে যায়। তাদের পিছন পিছন বাকিরাও ছুটে আসে হসপিটালে। ডাক্তার, ওনার অনেক অ্যালার্জির প্রবলেম হয়েছিল, তাই দম আটকে অজ্ঞান হয়ে যায়। পরেরবার থেকে খেয়াল রাখবেন যাতে এমনটা না হয়। আকাশ, ও এখন কেমন আছে ডাক্তার? ডাক্তার, এখন ভালো আছে। আকাশ, দেখা করতে পারবো? ডাক্তার, হ্যাঁ পারবেন, কিন্তু কথা বলবেন না। ওনাকে ঘুমের ওষুধ দেওয়া হয়েছে, সো ডিস্টার্ব করবেন না আর ডাকাডাকি করবেন না বলে ডাক্তার চলে গেল। নীর যেই ভিতরে ঢুকতে যাবে, আকাশ নীর শার্টের কলার চেপে ধরল। আকাশ, how dear you, তোমার সাহস কি করে হয় ভিতরে যাওয়ার? নীর, দেখো আকাশ, আমাকে যেতে দাও, আর এটা হসপিটাল, এখানে চিৎকার করো না। আকাশ, জাস্ট শাট আপ, আমি কি করব না করব তা তুমি দেখাবে? আর আমি ভালো ভালো করে জানি তুমি এইসবের পিছনে আছো। নীর, আমি জানতাম না যে নিশার গোলাপ ফুলে অ্যালার্জি। আকাশে রেগে নীরকে ঘুষি মারতে নিবে, নীর হাতটা ধরে মুচড়ে দিল। নীর, আমাকে ভুলে এতটা দুর্বল ভেবো না, আমি চুপ আছি, কিন্তু তার মানে এইটা না আমি তোমার করা সব কিছু চুপচাপ মেনে নেব।
তোমার এই হাতটা ভেঙে গুঁড়িয়ে দিতে আমার দু মিনিটও লাগবে না। বলে আকাশের হাতটা ঝাড়ি মেরে সরিয়ে দিল আর দরজা দিতে ভিতরে ঢুকে গেল। আকাশ কিছু বলতে যাবে তার আগেই তার মোবাইলে একটা ইম্পর্টেন্ট কল আসলো, যার কারণে তাকে চলে যেতে হলো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়।